হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমার এই ভিডিওটা আমি শুরু করলাম। আমি বাপের বাড়ি চলে এসেছি। তো আজকে বাপের বাড়িতেই চাটা খাওয়া হবে। তো অনেকদিন পর আসলাম। তো এই দেখো আমার মা বসে আছে, দিদি বসে এই যে চা দিয়ে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই আমরা, সঙ্গে থাকো। তো চা খেতে শুরু করে দিয়েছি। তো চা খেয়ে বাড়ি চলে যাব। আমি এক জায়গায় যাবো বাজারে। তো বাড়ি চলে এসেছি, এসে জামা প্যান্টও পরে নিয়েছি। যে আমার দিদির মেয়েরাও আমার সঙ্গে বাজারে যাবে। তো একটু মাছ আনতে যাবো, মাছ পাইনি পাড়া থেকে, তো বেরিয়ে গেছি। আমি দাঁড়িয়ে আছি একা একা ওই যে আমার দিদি বাড়ির সামনে, আমার বড়দি বাড়ির সামনে। আর ওরা কোথায় গেছে একটু আসছে, ভাল লাগছে না শরীরটা। তো তো চলে এসেছি বাজারে, মাছ কেনা হয়ে গেছে। আর পেয়ারা মাখা নেবো, ওর জন্য পেয়ারা মাখার দোকানের সামনে দাঁড়িয়ে আছি আমরা সবাই মিলে। তো এখন হাঁটছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। বাড়ি যাচ্ছি জন্য তাড়াহুড়ো করে আবার রান্না বসাতে হবে। তোমার দাদা দাদা ভাই খেতে চলে আসবে, ওর জন্য তাড়াহুড়ো করছি। তো চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি হাঁপাতে হাঁপাতে। তো আজকে প্রচুর গরম, ওই যে দুজনে ছাতা মুড়ি দিয়ে আছে, ওরাও হাঁপিয়ে গেছে আর একজন। তো আজকে যা গরম পড়ছে আর যা রোদ উঠেছে, এইটুকু গেলাম তাতে কষ্ট হয়ে গেছে। মুখ ফুক দেখো কী অবস্থা হয়েছে। তো আমার দিদির মেয়েটা ছাতাটা নিচে নামিয়ে দিয়ে তো ঘরে আমি চলে এসেছি। তো দেখো আমি পুরো মা কালী হয়ে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। তো এদিকে পেয়ারা মাখাটা দেখো, এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ভেন্ডি ভাজা বসিয়ে দিচ্ছি। তো আমি জামা কাপড়ও খুলিনি, তো মাছটা কেটে নেবো একটু পরে। তো ভাতটা আমার ফুটে গেছে, তো আমি মাছটা কেটে নিয়ে চলে এসেছি, কড়া বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নিই। তো আজকে রান্নাটা আমি দেখাতে পারবো না, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে, দেরি হয়ে গেছে আমার, ওর জন্য আমি আরেক জায়গায় যাব। তো ভেন্ডি ভাজাটাও আমি দেখিয়ে দিলাম একটুখানি। তো ঘরে এসে বসেছি, ভালো লাগছে না, তো আমি চান করতে যাব এখনই। তো দেখো মাথা ফাতার কী অবস্থা, মনে হচ্ছে আমার মাথার উপর থেকে ঝড় চলে গেছে, আমার চুলগুলো এরকমই হয়ে যায়, জানি না কেন। তো চলো চান করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি চান করে চলে এসেছি তাড়াতাড়ি করে। তো আজকে বলছিলাম এক জায়গায় যাবে, কারণ আমার ছেলের পাঁচ বছর বয়স হয়েছে, তো স্কুলে ভর্তি করতে যাব ওর জন্য। তো চলো আমি আমার বাপের বাড়ি যেয়ে তারপরে রেডি হব, তো সঙ্গে থাকো। তো আমি বেরিয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো হাতে ওটা রয়েছে আমার ছেলের জন্ম কার্ড। তো বাপের বাড়ি চলে এসেছি আমি এখনই। তো চলো রেডি হয়নি তাড়াতাড়ি করে, অনেকটা দেরি হয়ে গেল। তো ওই দেখো আমি রেডি হয়ে গেছি চুড়িদার পরে। তো এদিকে আমার মেয়ে পুজো দিচ্ছে ঠাকুরের, মানে ঘরে পুজো দিচ্ছে। দেখো গোপাল ঠাকুর আমাদের গপু, মানে ওইটা। বাইরে প্রচুর রোদ। তো আজকে আমি আমার ওড়না নিয়েছি, স্কুলে যাচ্ছি ওর জন্য। তো আমি আমার দিদির মেয়ে আর আমার পাশের বাড়ি একটা বৌদি আছে, ও যাবে, ওর ছেলেকে ভর্তি করাবে।
মাথা নাই।
এই যে বকবকানি চলে এসছে আমাদের বৌদি।
তো রাস্তাতে আর এত রোদ উঠেছে, মানে চোখ তুলে তাকাতে পারছি না। ও আমার কাছ থেকে ওড়নাটা নিয়ে নিয়েছে, আমার দিদির মেয়ে মাথায় দেবে ওর জন্য। তো চলো যে কাছে চলে এসেছি, দেখো সব মুখ টুক আমরা হাঁপিয়ে গেছি আস্তে আস্তে। জানি না স্কুলের ভেতরে মনে হয় ঢুকতে দেবে না, তো ভেতরে দেখানো হবে না, তো বাইরেটাই দেখিয়ে দিলাম। তো আমরা স্কুলের রাস্তাটা ভুলে গেছিলাম, তো তারপরে মানে মনে পড়লো কোন দিকটা, তো স্কুলের ভেতরটা দেখি যদি ঢুকতে দেয় তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। তো এই দেখো আমি ঢুকে পড়েছি, তো বাইরেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো। তো আমার স্কুলের ভেতরটা তো বেশ ভালোই লাগলো। তো যেই ম্যাম মানে ম্যামটার সঙ্গে কথা বলতে দেখাতে পারলাম না, তো বাইরে বেরিয়ে গেলাম আমরা। আমাদের কাজ যার জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে। তো চলো বাড়িতে যেয়ে কথা হচ্ছে। তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, বাড়িতে বলতে গেলে পৌঁছেই গেছি। তো ভালো লাগছে না, আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, তো খাইনি এখনও অবধি। তো এসে ভাত নিয়ে বসে পড়েছি, তো কচুর শাক আর ভোলা মাছ দিয়ে খাচ্ছি বাপের বাড়িতে। তো খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো এখনই। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো বাপের বাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তো শরীরটা ভালো না। তো চলো তোমার দাদাভাই আসলে কত। তো তোমার দাদাভাই চলে এসে এসে তেল টেল মাখা আরম্ভ করে দিয়েছে, চান করে চলে এসছে। তো বলছে চা খাবে, তো চলো চা বসে। ওই যে ছেলে ফোন দেখছে আমার মাথার উপর দিয়ে, আমি তোমার দাদাভাইকে বলছি ঝড় চলে গেছে দেখো। তো চলো আমি চাটা বসাই, তো বাইরে যাই। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, তো চাটা প্রায় হয়েই এসছে, আর একটুখানি বাকি আছে। তো চলো তাড়াতাড়ি করে নাবি। তো অনেকক্ষণ পরে তোমার দাদাভাই বসেছে চা খেতে, তো অনেকক্ষণ আগে চা করে নিয়ে বসছিলাম। তোমার দাদাভাইয়ের একদমই সাজা হয় না, এত দেরি করে সাজে কি বলবো। তো আমরা সবাই চা খাচ্ছি, ছেলে ওইদিকে ফোন দেখছে, তো কথা বলছিলাম। তো আজকে আবার মানে তার পরের দিন কোথায় যাবো এক জায়গায়, তাই তোমার দাদার সঙ্গে আলোচনা করছিলাম, দাদাভাইয়ের সঙ্গে। তো আমাকে বলছে যে তোমার শরীরটা ভালো না, হসপিটালে যেতে পারতে। আমি একা একা ভালো লাগে না, হসপিটালে কী যাবো, আর কালকে একটু দরকার ছিল। তো আমি আবার তোমার দাদাভাইয়ের গালে কী ছিল তো ধরে আমি নাকটা আবার একটু টিপে দিলাম। তো ভালো করে সবসময় আমার নাক চাপে, আমি চাপবো না। আর ছেলে এদিকে মোবাইল নিয়ে কাড়াকাড়ি করছে চলে যাবে বলে। তো তোমার দাদাভাই এখন চলে যাবে, ছেলে ফোন দেবে না, ও ফোন দেখবে, ওর জন্য কান্না করছে, ওরকম চেঁচাচ্ছে কীভাবে, তো রেগে গেছে। তাই তোমার দাদাভাই আবার কোলে নিয়ে একটুখানি আদর করে দিল। তো আমি টেনে নিয়ে নিলাম, তোমার দাদাভাই ওইদিকে বেরিয়ে গেল। আমার জায়ের ছেলেটা বলছে না না যেতে দেবো না জেঠুকে। তো আমি ঘরে চলে আসলাম, ছেলেও চুপ হয়ে গেছে। তো আজকে রান্না নেই কি, আজকে লুচি। তো ছেলেকে খাওয়াতে বসে গেছি দুধ রুটি। তো আমার বাপের বাড়ি থেকে রুটি দিয়ে গেছিলো ওর জন্য। তো আজকে ভাত খেতে নেই, কি অমাবস্যা আছে, ওর জন্য রুটি খেতে হয়, তার জন্য ছেলেকে রুটি খাওয়াচ্ছি। তো চলো খাওয়ানো হয়ে হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, তো তাড়াতাড়ি করে খাইয়ে নিই। তো আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দিচ্ছি। তো তার মধ্যে তোমার দাদাভাইও চলে আসবে।
তো আমরা খেতে বসে গেছি। তো আজকে তো রান্না করিনি, আগেই বললাম। তো খিচুড়ি নিয়ে এসেছি, একটা জায়গায় পুজো হয়েছে ওখান থেকে। তো তোমার দাদাভাই খিচুড়ি খাবে মনে হয়, লুচি আছে, তালের বড়া আছে, অনেক কিছু আছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো খিচুড়ি, এই যে তালের বড়া, আর এই যে লুচি তরকারি, আর আমার বাপের বাড়িতে তো রুটি পাঠিয়েছে, সেই রুটিটা। তো চলো, তো তোমাদের দাদাভাই বললো যে খিচুড়ি খাবে, ওইগুলো খাবে না, ওর গ্যাস হয়ে যাবে ওর জন্য। তো আমি খিচুড়ি দিয়ে দিচ্ছি, আমি আর খাবো না, আমি খেয়েছি যেখান থেকে নিয়ে এসেছি, ওর পুজো হয়েছে ওখানে আমাকে দিয়েছে একটু, আমি খেয়েছি, আর খাবো না ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে তোমার দাদাভাই খেয়ে নি। তো তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়েই গেছে, আর একটু বাকি আছে, তো খেয়ে নিক, তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে উঠে পড়েছে, তো চোখের ওপরে শুয়ে রয়েছে, আমি একটু গেলাম তোমার দাদাভাইয়ের পেছনে লাগতে।
হ্যাঁ লেগেছে, এবার বুঝতে পারছি যে আমার কেমন লাগে ওরকম মারলে। আমার শরীর খারাপ, তাও আমাকে ধরে ধরে মার।
তো তোমার দাদাভাইয়ের পাশে লাফিয়ে বসতে যেয়ে তোমার দাদাভাইয়ের হাতে খুব জোরে লেগে, তাই তোমার দাদাভাই এখন আমাকে মারছে ধরে ধরে। তো ওর খুব জোরেই লেগেছে ওর জন্য, তাই আমি বুঝতে পারিনি অত জোরে লাগবে। আমি দাদাভাইকে বলছি দেখো যে আমাকে ধরে ধরে মারো কেমন লাগে। তো আরও রেগে যাচ্ছে আমার উপরে যে আমি ওকে মেরেছি, তার উপরে ওরকম বলছি ওর জন্য। তো দেখো কী করছে।
হ্যাঁ পারবো না আমি, চাকরা ছাড়তে বলেছি কিন্তু আমার লাগবে, ছাড়ো। সারাদিন শরীর খারাপ নিয়ে তারপরে এখন রাত্রিবেলা এসে মারতে পারবো না, এখন করবো না, ছাড়ো বলেছি, ছাড়ো। আমি মানুষ না, আমি মানুষ কি মানুষ না?
তো আমি বুঝতে পারিনি তোমার দাদাভাই ওরকম করে লেগে যাবে, তো লেগেছে বলে আমাকে ধরে ধরে এখন মারছে, দেখো তোমরা সবাই। তো আমার মাথা
লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি। আমার লেগেছে কিন্তু হাতে, ঠিক আছে? টাক লেগে তুমি ঘুষিটা মারছো কিসের জন্য? আমি তোমাকে কিছু বলেছি? হুম, তুমি মারলে মানে ওরকম মারো কেন আমাকে ধরে তুমি? মুখ হয়নি ছুকো নিয়ে এটাকে ধরে টানাটানি করছে।
আচমকা একটু লেগেছে তাই আমাকে মারছে, আমিও লাথি মেরে দিয়েছি, নাকে একটা কী হয়েছে ওটাও টিপে ধরেছে, তো আমি আবার রাগ ভেঙে আমি আবার জড়িয়ে
এটা না ফাটিয়ে দেবো জানিস তো।
আমার লাগছে না? দেখো মুচকে গরমে ঘামিয়ে গেছি, মারার সাথে তো ঘামি আমি।
কি হলো? বাবা বেরিয়ে গেল।
হ্যাঁ, মেয়েটা এখন কান্না করো কান্না করো করছো না?
কান্না করো জোরে জোরে, সত্যি করে।
লুকাবো কিসের জন্য? তোমার কি কান্না করতে লুকাবো কিসের জন্য? ন বছর ধরে তো সহ্য করে যাচ্ছি বলো, এরকম সহ্য কেউ করতো আমার মতো? কপাল, হ্যাঁ কপাল, কপাল চাপড়াচ্ছ? হুম, কপাল, হুম।
মারপিট করে হুড়োহুড়ি করে এখন আমার গা ফা মুছিয়ে দিচ্ছে, মুখ ফুক আমি ঘেমে চান হয়ে গেছি ওর জন্য। তাই আমি বলছি মুখ ফুক মুছিয়ে দিয়ে কী হবে, নিজে মেরে এখন আমার মুখ টুক ইয়ে করে দিচ্ছে। দেখো কীভাবে মুছছে আমার মুখ টুক, মনে হচ্ছে কি আমাকে মুছছে না মারছে আমি বোঝা যাচ্ছে না। তো আমার পিঠটাও মুছিয়ে দিচ্ছে ভালো করে, এদিকে মারবে ধরে ধরে, ঘেমে গেলে তখন ওরকম করবে। তো মোছায় কি মারে বোঝা যায় না ওটা কী করছে ও। তো আমি আবার একটুখানি জোর জোর জবরদস্তি করে জড়িয়ে ধরলাম ওকে। তো ভয় পাচ্ছে আমি গান করছি ওর জন্য, তো ওরকম কমেডি দেখাচ্ছি। তো আমরা বিছানার মধ্যে ঢুকে গেছি, শুয়ে পড়েছি। তো বিছানার মধ্যে ঢুকে একটু শুয়ে শুয়ে তোমার দাদা ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। তো মারা টারা একটু বন্ধ হয়েছে, মানে এতক্ষণ একটুখানি আদর করতে যাচ্ছিলাম তো করতে দিল না, আমি আবার ঠোঁটটা ধরে টানছি। তো ওর ঘুম পেয়ে গেছে খুবই, আজকে অনেক সকালে উঠেছে ওর জন্য। তাই আমি বলছি ঠিক আছে সোনা, আমি একটু আদর করে দিলাম, একটা কিস করে দিলাম। তো ঘুম পেয়েছে ওর জন্য আমি বললাম ঠিক আছে ঘুমিয়ে পড়ো। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। তো টাটা।